মাদ্রাসাতুল ইখলাসের সম্মানিত সুধী এবং অভিভাবক।
আমার ছেলেকে ইসলামের জন্য ভালো স্কলার বানাতে চাই, তার বয়স তিন বছর চলে। বরিশালে এমন কোনো মাদ্রাসা মাদ্রাসায় দিলে এমন কোন মাদ্রাসায় দিলে ভালো হয়, অনুগ্রহ করে বলবেন। মাদরাসাতুল ইখলাস, এটাতে আমি গেছি এবং দেখেছি, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয়েছে যে আশা জাগা নিয়া, আল্লাহ ভালো জানেন, আমি খুব বেশি কিছু ভিতরে এত ডিপ জানি না যে দায়িত্ব নিয়ে বলে ফেলবো আপনাকে, তবে যেটুকু দেখেছি তাতে মনে হয়েছে আলহামদুলিল্লাহ এই যুগে যে ধরনের দিনী প্রতিষ্ঠান থেকে যুগের চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো আলেম তৈরি হতে পারে, তার গোড়াপত্তন বা সূচনা এসব প্রতিষ্ঠান হতে পারে ইনশাআল্লাহ। অতএব এই প্রতিষ্ঠানের সাথে আপনারা ইনভলভ হতে পারেন, দোয়া করতে পারেন, সাথে থাকতে পারেন ইনশাআল্লাহ। আমি এই মাহফিলে আসার বহু আগে আমাকে একজন ফোন দিয়েছে বরিশালের, ভাই কোথায় দেবো? তাই আমি বললাম যে এই মাদ্রাসার কার্যক্রম দেখি আমি।
ইতিমধ্যে আপনারা দেখেছেন মাদ্রাসাতুল ইখলাসের ছাত্র যারা আজকে আমাদের কাছ থেকে এখানে অ্যাওয়ার্ড নিয়েছে, কোরআনে করিমের আটটি ছেলে হেফজ করেছে। এটা আল্লাহ তাআলার কোরআনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, মুআজিজা।
বরিশালের মতো শহরে, বরিশালের এই ভূখণ্ডে সহি আকীদার উপরে, সহি মানহাজের উপরে, সহি ইলমের উপরে, কিতাব এবং সুন্নাহর উপরে এরকম একটা সুন্দর আলোচনার ব্যবস্থা করে দিয়েছেন। আর এই আলোচনার ব্যবস্থা করা হয়েছে মাদ্রাসাতুল ইখলাসের পক্ষ থেকে। এই এটা হচ্ছে চতুর্থ প্রোগ্রাম, এটা একটা দাওয়াতি কনফারেন্স। অনেকেই কিন্তু বাংলাদেশে এখনও শুনলে আশ্চর্য হয়।
মাদ্রাসাতুল ইখলাসের উদ্যোগে আয়োজিত চতুর্থ ইসলামিক কনফারেন্সের আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, বিজ্ঞ ওলামায়ে কেরাম, আলোচকবৃন্দ।
জ্ঞান অর্জন করার জন্যে আপনার প্রচেষ্টা লাগে। প্রচেষ্টার প্রথম অংশ হিসেবে আপনাকে দিনী প্রতিষ্ঠানে আসতে হয়। মুসলিমদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে একটা দিনী প্রতিষ্ঠান তারা তৈরি করতে পারে না। এখন দেখেন তো, অথবা ওই রকম দিনী প্রতিষ্ঠান তৈরি করতে পারে না। গোটা পৃথিবীতে মদিনা ইউনিভার্সিটির অবদানটা বলেন তো, আমগো তো রফিকুর রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি অলরেডি আলোচনা করে গেছেন। গোটা পৃথিবীতে একটা ইউনিভার্সিটি কি অবদান রাখতেছে বলেন তো? আচ্ছা, এরকম যদি এক হাজার ইউনিভার্সিটি হইতো তাহলে কি হইতো বলেন তো? গোটা পৃথিবীটা তাওহীদ দিয়ে পূর্ণ হয়ে যেত না? বুঝেন নাই কথা, হতো কি না? আচ্ছা, এই যে মাদরাসাতুল ইখলাস, এর মাধ্যমে কি এলাকা আলোকিত হচ্ছে না? মসজিদুত তাওহীদের মাধ্যমে এলাকা আলোকিত হচ্ছে না? তো এইরকম প্রতিষ্ঠান যদি গোটা বাংলাদেশে থাকতো তাহলে কি এখানে আপনি শিরক, বেদাত, কুফর এগুলি দেখতে পেতেন?
তো এই আলোচনা কে করবে? আমি মনে করি এই গোটা এলাকা ইনশাআল্লাহ কোনো একদিন হয়তো আফটার টেন টোয়েন্টি ইয়ার্স এই প্রতিষ্ঠানের জন্য মানুষ গর্ব করবে যে এই প্রতিষ্ঠান এর কারণে আমরা দিন শিখেছি, আমরা হক শিখেছি ইনশাআল্লাহ। এবং এখান থেকে যে আজকে যে বাচ্চাটির সেই আরবি যা বলেছে এটা সুপার লেভেলের। কী কারণে আরবি ভালো বলছে এটা না, কিন্তু তার উচ্চারণগুলো এটা লাইক অ্যারাবিয়ান, আরবদের মতো করে আরবি বলছে। এটা এই এই এরকম ধরেন ওই যে আমি বলেছি আরেকটা মদিনা বিশ্ববিদ্যালয়ের কথা, এরকম একটা প্রতিষ্ঠানে এরকম দশটা পনেরোটা বিশটা একশোটা বাচ্চা হয়ে গেলে তো এই এলাকা দেখবেন আপনি কি হয় ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানটাকে কবুল করে নিন।
এই ইসলামিক সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব।
আপনি কেন আলেম বানাবেন না আপনার সন্তানকে? দুনিয়া আখেরাত সবখানে শান্তি, মুক্তি আপনার যেখানে রয়েছে সেটা করতে হবে। মনে রাখুন, এর চেয়ে বড় কিছু হতে পারে না। দুনিয়ার বুকে সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস হচ্ছে এই দিন আলেম বানানো। এটা আপনার মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, আলেম এবং মুতাআলেম এর উপরে কোনো কিছু হতে পারে না। সুতরাং এই জিনিসটা ছেলেকে আলেম বানান, বাড়াবাড়ি করেন না, নিজে যতটুকু ক্ষমতা আছে একটুকুর ভিতরে করেন না, আলহামদুলিল্লাহ।
বরিশাল মহানগরীতে অবস্থিত আমাদের সকলের অত্যন্ত প্রাণপ্রিয় প্রতিষ্ঠান সালাফি আকীদা এবং মানহাজের ভিত্তিতে সুযোগ্য দাঈ ইলাল্লাহ তৈরি করার লক্ষ্যে প্রতিষ্ঠিত মাদরাসাতুল ইখলাসের উদ্যোগে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ বরকতময় ফজিলতময় ষষ্ঠ ইসলামিক কনফারেন্সের সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম।